আমরা এটা এক বাজ, ঠিক আছে? আজকে হচ্ছে বেবি নিমাই। তারপর এভাবে আমরা কি দিব, দুই ভাঁজ দিব। সবসময় কাপড়কে ভাঁজ করে এভাবে এভাবে কাপড়কে কি করতে হয়, ঠিক করতে হয়।
ভালো করে আসার মতো নিয়ে
তারপর এভাবে দিব। এখানে আমার আগে দেখবো আমার মেজারমেন্ট অনুযায়ী আসতেছে কিনা, আছে কিন্তু আমরা একটু বাড়তি দিব, যেহেতু এটা মেয়ে বেবি, আমি একটু কোনা বের করবো তাই।
ছেলেদের বেরটা ইজি হবে, মেয়েদেরটা একটু কঠিন হবে, গোল শেপটা বের হবে তো।
এটা হচ্ছে মেয়ে বেবি। এখানে চার ভাঁজ করলাম, করার পর লম্বা হচ্ছে তেরো, আমি এখানে চোদ্দ নিচ্ছি। স্কেলিং করে নিলাম। এবার কাঁধ আমি সাড়ে তিন ছিলাম, চার রাখছি, এটাও চার। কাজ যত আসবে আমাদের কাজ বুক লাইনও সেম থাকবে, বেবিদের ক্ষেত্রে বাড়বে না। তাহলে আমার বুক হচ্ছে ছয় দুটা, এখানে গিয়ে আমি একটু হাফ ইঞ্চি কম নেব।
আপনি কি ম্যাম এখানে যেভাবে লিখেছেন ওইভাবে ইয়া করতেছেন যে মাপটা
হুম না একটু বাড়তি নিচ্ছি, ওটা তো নিউ বর্ন দিচ্ছে, একদম নিউ বর্ন, মানে এটা নিউ বর্ন, এটা একটু বাড়তি রাখতেছে, মানে তোমরা যেটা নিউ বর্ন কাজ করবে ওইটার মেজারমেন্ট দিচ্ছে সেম, কিন্তু শুধু এখানে নিউ বর্নের মেজারমেন্টটা দিলাম।
জিরো আর কি
আর এখানে করতেছি সেটা একটু বুড়ি হয়ে গেছে তো এখানে আট দিচ্ছে।
বানাইছে এটা। ম্যাডাম কালার এটা দিলে মনে হয় কালারটা দেখা যাবে, এটা দেন তো, গোলাপি এটা দেখা যাচ্ছে না।
এবার এখান থেকে আমরা হাফ ইঞ্চি করে ডাউনটা দিব।
এবার আমরা এখানে চওড়া নিব দেড় ইঞ্চি। দুই বছর পর্যন্ত আমরা গলার চওড়া রাখবো দেড় ইঞ্চি, ঠিক আছে? দুই বছরের পরে একটু দুই সুতা বাড়বে। কয় সুতা? দুই সুতা। এটা মাথায় রাখবা।
গলাটা দুই ইঞ্চি না? দেড় ইঞ্চি। দেড় ইঞ্চি।
চওড়া চওড়া গলার চওড়ার কথা বলছি আমি।
আমার চওড়া বলতে এদিকে গোল শেপটা।
হুম, গলা কাটার আগে চওড়াটা দিই না, চওড়াটা।
হুম হুম
আমার ড্রয়িং করা শেষ। আমরা এক জিরো থেকে দেড় বছর, এই দুই বছর পর্যন্ত গলা চওড়া রাখবো দেড় ইঞ্চি, আর পেছনের গলা এক এক বা হাফ, আর সামনের গলা তিন ইঞ্চি।
মানে এক থেকে দেড় বছরের বাচ্চা না, দুই বছর।
দুই বছর। হুম, তারপর থেকে একটু একটু আমরা কি করব, দুই সুতা করে বাড়াবো, বেশি না।
দেড়
যখন আড়াই বছর হবে এটাকে এক ইঞ্চি ছয় সুতা দিলে হবে। আমি ভেতরের কাপড়টা নিয়ে নিব, নিয়ে নেওয়ার পরে আবার ভাঁজ করে
গলাটা ঠিক করবো না,
গলাটা কাটিং করব।
এটা সামনেরটা না, একটু করে ফাঁক দিব।
কেটে এখানে আমি বুকটা কেটে দিব। আমি সামনে দিব, পেছনে দিব না। পেছনে বোতামগুলো বাচ্চাদের শুইলে পিঠে লাগে। হচ্ছে আমার সামনের পার্ট, পেছনের পার্ট, এটার উপর সামনের পার্ট একটা একটা করে বসবে।
পেছনের গলাটা একদম ছোট না কেন?
ছোটই তো দিব, বেবিদের গলা বড় করে না তো পেছনে, পেছনে গলা বড় করে না, কারণ আড়ঙে গিয়ে দেখিও সব গলা ছোট, বড় করে না, কারণ বেবিরা অত কখনো ইয়া হয় না।
এরকম না।
নিচে যদি এবার আমরা কুচি করতে চাই তাহলে আমি কুচির জন্য কি করতে পারি, একটু কাপড় নিতে পারি, ঠিক আছে? আমি কয় ইঞ্চি নিচ্ছি,
নিচের মাপটা কতটুকু যে?
কিসের নিচের না,
এটা এটা থেকে
সেটা তো বেশি নিছি, আমি আট করে নিছি। এটা হচ্ছে গ্যাট, তোমরা কতটুকু গ্যাট দিবা ওদেরকে, মানে ওদেরকে একটু ঢং,
না, আট হলে নিচে যেটা কুচি দিবেন সেটা ডবল হবে না,
ছোট হয়ে যাবে, সমস্যা নেই তো, আমি বেশি অতিরিক্ত দিব না তো।
মানে কুচি দিয়ে এত ছোট হয়ে যাবে না, হালকা হালকা।
এই তো এটা ডবল নিব তো,
হুম, বুঝি তো
কুচির এখানে ডবল নিচ্ছি আমি, ডাবল টাইপের কুচি যখন নিব সমস্যা নেই। আমাদের কুচি কম হবে।
লম্বা, এই দেখো না, এই লম্বা লতা এই ঠিক আছে। ওনারা কুচি করি না শুরু আইব, প্রয়োজনে বাড়তে তাহলে এবার মাফার লগে বাড়তে তাহলে আসে আলাদা আলাদা।
হুম, কি দেখছো? এবার আমি বাটন প্লেট নিব, বাটন প্লেট লাগবে দুইটা।
সামনে বুকের জন্য না,
হুম, একটা হচ্ছে আমরা একটু মেপে দেখবো আমাদের বুক কত আসে, ঠিক আছে? মানে কাটাটা এখান থেকে গলা পর্যন্ত এগারো না? হুম, একটা নিব এক ইঞ্চি আর একটা নিব দুই ইঞ্চি।
তাহলে এগারো নিতে হবে না,
একটা নিব কত? এক ইঞ্চি, ঠিক আছে? আর একটা নিব দুই ইঞ্চি। যেটা সামনে সামনের থেকে আমি তবু এক ইঞ্চি বাড়তি নিচ্ছি। যেটা ব্লাউজের মতন উপর থেকে নিচে যাবে ওটা হবে কয় ইঞ্চি? এটা পুরো এখান থেকে বাজ খুলে ফেলছি না, যেটাতে বোতাম বসবে, ঠিক আছে, ওইটা কয় ইঞ্চি? দুই ইঞ্চি।
দুই ইঞ্চি মানে সামনেরটা
আর যে হ্যাঁ, তারপর আরেকটা হচ্ছে উপর থেকে নিচে যাবে যে যেটাতে বোতাম ঘর বসবে ওইটা এক ইঞ্চি।
এক ইঞ্চি, অর্থাৎ যেটাতে বোতাম লাগাবে সেটা দুই ইঞ্চি, বোতামের ঘরটা তো হচ্ছে এক ইঞ্চি।
হুম, হ্যাঁ, ব্লাউজের মতন আর কি।
হুম
ব্লাউজ একটা উপর থেকে ভিতরে যায় না, সেম অবস্থা।
হুম
এটা এক ইঞ্চি চলে আসবে না?
পাইপিংয়ের জন্য লম্বাটা কত নিয়েছে যে
বাটন এবার আমি পাইপিংটা কাটবো। এখান থেকে আমার গলার পাইপিং না, হাত একটু করে হাত দিব।
পাইপিং কোথায় হাতে?
পাইপিং আমাদের কত করে কাটবো? এক ইঞ্চি করে কাটবো না স্কেল করে। আমরা কি করব, এটা দিয়ে মেপে ফেলবো, ঠিক আছে? স্কেল দিয়ে পাইপিং কাটলে সুবিধা হয়। দেখছো নি? আমরা কি করবো, এক ইঞ্চি এক ইঞ্চি করে এরকম কি করব, মার্জিনটা করে ফেলবো পাইপিংয়ের জন্য, ঠিক আছে? নতুন কাপড় হলে সুন্দর করে কাটা যায়। বাটিকের কাপড়গুলো লাগে যে অনেক পুরানো কাপড় না?
আবার আপনি ওই দিন বডি পেন করছেন যে ওই কাপড়টা ঠিক ছিল এরকম হলে।
হ্যাঁ, নতুন কাপড়।
গরিবের উত্তনারা হাঁস বেশি রে।
ছোট বাচ্চা সব কাপড়ে কাজ
এটা লাজা ছোট হওয়া মানুষের জিনিস আর দাম বেশি হলে দোকানত গেলে হয় ছোট মানুষের জিনিস আর কষ্ট বেশি, হয়তো বেশি বেশি।
অনেক কষ্ট। এ দেখো হাত, হাত বেশি দিব না,
অনেকগুলো আবার মেকি হাতা করে না,
হাতের মাপ তো এখানে লিখে
হাতের মাপ লিখি না, হাতটা এমনি বোনাস হিসাবে দেখাচ্ছি,
মেকি করে না এমনিতে নিয়ে মাথা বেশিরভাগ মেকি।
দিচ্ছি। মেকি তো করে, মেকি তোমরা কি পাইপিং, পাইপিং তো দেখাই দিব, এমনি লাগাই না হাত, পাইপিং,
দেন না, দেখেন না।
একসাথে দুইটা দেখে ফেললে।
পাইপিং তো দেখাই দিচ্ছি।
ওই
পাইপিং গলা যেভাবে লাগাবা ঠিক ওইভাবে লাগাইতাম,
ফেন্টির মতো করে দেখাবেন তো আর কি, এক পাশে কুচি এক পাশে কুচি ছাড়া।
তাহলে আর ওকে সেটা ওকে ওকে আর দিতে হবে না,
নিমাটার মধ্যে এরকম করবেন, নিমাটার মধ্যে এরকম করবেন কি একটাতে হাফ হাফ পাইপিং।
ও আমাকে ধরে পিটাবে।
এটা কার?
এটা হচ্ছে আমার বান্ধবী দিছে যে ওর বোনের মেয়ের জন্য সেলাই দিতাম,
ও আচ্ছা আচ্ছা।
একেবারে
এত আরো ধরে ফিরেব
একটা দিয়ে হাত বই
তো কাপড় তো এনে এনে দেখাইতে হচ্ছে, আমি কি করতাম?
না, ঠিক আছে তো।
অনেকজনকে এমনিতে সেলাই দিতে হয়।
বলি বা এক একা দিয়ে তারপরে আমরা
না না, বান্ধবী খুব ক্লোজ বান্ধবী।
এসে এসে এক একা সেলাই করবো। এটা আপনার।
দেখছো কতগুলো পার্ট এখানে, অনেক পার্ট।
সেটা বলতেছে আর কি, গরিব একটা যেতে
এটা রাখো, তারপর ডাইপারটা দেখাই
ডাইপারটা তো আর্ট করা হয় না লেখা।
দিচ্ছি সব।
মিকিনি।
ডাইপার আসো।
আল্লাহ।